হ্যালো গাইস, অবশেষে আমরা এসে পড়লাম হাই স্কুলের মাঠে। কিছু খেলাধুলার ভিডিও দৃশ্য তুললাম। তারপরে দেখেন একটি শরবতের দোকান চোখের সামনে বেশি পড়লো। তারপরে একটি শরবতের দোকানে ভিডিও করলাম, দেখেন। এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দাঁতের ডাক্তারে, দেখেন দাঁত কিভাবে অপারেশন করছে। তারপরে দেখেন গ্যান্ডারির দোকান পথে ঘাটে বসে কিভাবে গ্যান্ডারি বেচা হচ্ছে। এর পাশাপাশি দেখেন লুঙ্গির দোকান কিভাবে, দেখেন আমার ভাই এক হুজুর ভাই লুঙ্গি কিভাবে বিক্রি করছে দেখেন। তারপরে দেখেন আবার লুঙ্গির দৃশ্য, এরপরে দেখেন আবার গ্যান্ডারির দৃশ্য। এই যে দেখেন কিভাবে গ্যান্ডারি বাচ্চা কিনা বেচা করছে। তারপর দেখেন আনারস, তারপরে নাপিতের দোকান দেখতেছেন। তারপর দেখেন তাল, তালের মরশুম, তাল এখন পাকা পাকা তাল পাওয়া যাচ্ছে। এরপর দেখেন স্বর্ণকারের দোকান, এরপরে দেখেন পাশাপাশি আরেকটা স্বর্ণকারের দোকান। এরপরে দেখলেন কলার দোকান, এরপরে দেখেন ভ্যানের মধ্যে এই কিছু মাল, এরপরে যে লেপের দোকান, আবার স্বর্ণকারের দোকান। এরপরে দেখেন লেপের দোকানের দৃশ্য আবার দেখানোর চেষ্টা করতেছে। এরপরে দেখেন হাটে বাজারে এই ওষুধ বিক্রি করছে। এরপরে আমরা পাশাপাশি দুটি বাদাম দোকান, বাদামের দোকান। এরপরে দেখা যাচ্ছে যে মুরগি নিয়ে বসে বসে রয়েছে। মুরগ মলে গিয়েছিলাম, মুরগের ভিডিও করলাম, মুরগের এই বাজার পুরাটাই দৃশ্য ধরে তুললাম। এই আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখেন এরকম ভিডিও দেখতে কার না ভালো না লাগে। দেখেন আশা করি সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পারলে আমাকে ফলো করবেন, আমাকে ফলো দিবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখেন আমি মঙ্গলবারের দৃশ্যটা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হাঁসের ভিডিও, এরপরে আপনার মুরগির ভিডিও, এরপরে দেখেন পাশাপাশি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি কাঁচা মুরগির কাঁচা, এরপরে পাখির কাঁচা, এরপরে দেখতেছেন পাখির কাঁচাগুলো, এরপরে যে কাঁচাগুলো বড় বড় কাঁচা, এরপরে এই যে দেখতেছেন এই যাচ্ছি আনাজ মল হয়ে কাঁচামল, কাঁচামলে যাবো মুরগির কাঁচা শেষ করে। এরপরে যে দেখতেছেন কাঁচামল, এই যে কাঁচামলের বাজার আসে ঢুকে পড়লাম। এখন কাঁচামলের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এক পন্ডিত দেখেন কি করতেছে, ক্যামেরার দৃশ্য। এই যে আবার দেখেন কাঁচামালের মাল, এই যে লেবু টেবু, এরপরে যে পন্ডিত আবার এসে পড়েছি। তারপরে দেখেন প্রিয় দর্শক এই যে পানের দোকান, তারপরে আপনার এই যে মাসকালার ডাল, এরপরে যে আমার এক ভাই কচু বেচতেছে, এই যে কচু দেখতেছেন, কচু নিয়ে তিনি বয়ে রয়েছে, তিনি আমাকে সালাম দিয়েছিলেন, ওয়ালাইকুম আসসালাম। আর এই যে পান বেচতেছে, এই যে দেখেন পান, এই যে আমার এক ভাতিজা আছে, একটু ভাতিজা কেমন আছো, আমার জিজ্ঞাসা থই থই ছাড়তে পারবাম। এবার দেখেছেন, এবার আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ।